এটা আমাদের ফাউন্ডেশন ডে। আমরা কেক কেটে জন্মদিনটা পালন করি না। আমরা অন্যান্য অ্যাসোসিয়েশন অন্যান্য প্রোগ্রাম করে আনন্দ হুল্লোড়ের মধ্যে করে, কিন্তু আমরা সমাজসেবামূলক কাজের মাধ্যমে আমাদের আনন্দটা আমরা খুঁজে পাই, মানুষের মধ্যে ভাগ করে নিই। আমরা আজকে আপনারা দেখছেন এখানে এখানে প্রায় সত্তর থেকে পঁচাত্তর জন রক্ত দেবে, সেই প্রোগ্রাম নেওয়া আছে। আস্তে আস্তে সব শুরু হয়েছে, প্রায় এখন পঁচিশ জন চলছে। এরপরে আস্তে আস্তে আগামী দু ঘন্টার মধ্যে হয়তো হয়ে যাবে টোটাল আমাদের যে টার্গেট। সেই সঙ্গে পাশেই চলছে আমাদের হেলথ চেক আপ। আমি এখানে বলবো না, আমি সেন্ট্রাল নেতৃত্ব, আমি ভাইস প্রেসিডেন্ট, সেই জন্য আমি বলবো টোটাল ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা জেলাতেই আমাদের এই প্রোগ্রাম আজকে আমরা নিয়েছি। পাশাপাশি দুস্থ ইঞ্জিনিয়ার স্টুডেন্টদের বইদান বা যেসব ইনফ্যান্ট যেসব চাইল্ড সংস্থা আছে, যেসব স্বেচ্ছাসেবী সংস্থা, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা তাদের আর্থিক সাহায্য এবং বইদান, বস্ত্রদান এইসবের মাধ্যমে এবং বৃক্ষরোপণ, এইসব সামাজিক কর্মসূচিগুলির মাধ্যমে আমরা এই দিনটা আজকে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে পালন করছি।
ফার্স্ট অফ অল কংগ্রাচুলেশন, এত সুন্দর আয়োজন প্রতি বছরই প্রোগ্রেসিভ করে সকলের জন্য।
Thank you. প্রত্যেক বছরই প্রোগ্রেসিভ।
কি কি হচ্ছে এবারে মূলত যদি বলুন না?
এই বছর আমাদের একাদশতম প্রতিষ্ঠাবার্ষিকী দিবস উপলক্ষে আমাদের রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়েছে। এবং শুধুমাত্র হাওড়া জেলা নয়, আমাদের প্রত্যেকটি জেলাতে কোনো না কোনো সামাজিক কর্মসূচির মাধ্যমে আমাদের কিন্তু এই প্রতিষ্ঠা দিবস পালন করা হয়ে থাকে।
মূলত আজকে কী কী থাকছে হেলথ চেক আপের দিক থেকে?
আজকে হেলথ চেক আপের দিক থেকে আপনার ধরুন ব্লাড ব্লাড ডোনেশন তো রয়েছেই, তার সাথে আপনার পালমোনারি টেস্ট রয়েছে, কার্ডিয়াক টেস্ট রয়েছে, আপনার বডি ফুল বডি টেস্ট রয়েছে, নিউট্রিশনিস্ট রয়েছে, I check up রয়েছে, নানাবিধ টেস্ট রয়েছে। এটা কোঠারি কোঠারি থেকে এটা আয়োজন করা হয়েছে।
এবছরে কততম হলো এবারে? এবারে
এটা আমাদের একাদশতম প্রতিষ্ঠাবার্ষিকী দিবস।
আচ্ছা, প্রতি বছরই প্রোগ্রেসিভ রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন হেলথ চেক আপ থাকে।
একদম একদম একদম।
এবছর নতুন কোনো প্রজেক্ট দায়িত্ব দায়িত্ব নিয়েছেন প্রোগ্রেসিভ?
এবছর প্রোগ্রেসিভ নতুন দায়িত্ব যেটা নেওয়া হয়েছে, আমাদের প্রত্যেকটি জেলায় আমাদের কিন্তু বৃক্ষরোপণ উৎসব হয়েছে মানে জুলাই মাসে। এবং শুধুমাত্র আমরা বৃক্ষরোপণ উৎসব নয়, আমাদের যেটা মূল মোটো ছিল যে এক একজন ইঞ্জিনিয়ার এক একটি গাছের দায়িত্ব নেবে। সেই গাছটি শুধুমাত্র রোপণ করা নয়, তাকে একদম চারা গাছ থেকে বটবৃক্ষে পরিণত করার দায়িত্ব কিন্তু এক একজন ইঞ্জিনিয়ার দায়িত্ব নিয়েছে এই অরণ্য সপ্তাহে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কিন্তু পুরো জেলাতে কিন্তু এই বৃক্ষরোপণ উৎসব হয়েছে এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তিক জায়গাতে কিন্তু আমাদের সদস্যরা পৌঁছে গিয়ে, এবং শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং সদস্যরা নয়, আমাদের প্রত্যেকটি মেম্বার জনসাধারণকে একত্রিত করে বৃক্ষরোপণ উৎসব করেছে। এবং এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আমাদের সবথেকে বড় আমাদের কিন্তু সাফল্য হচ্ছে যে এর কিন্তু প্রচার প্রায় দেড় মাস ধরে এই জেলাতে কিন্তু চলেছে, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এই জেলার অনেক জনসাধারণ মানুষ কিন্তু এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেছে। কারণ শুধু অনেকের যে অনেকের পক্ষে সম্ভব হয় না তাদের একটা কোঠারি বা ওই ধরনের কোনো একটা মেডিকেল ইনস্টিটিউটে তাদের পুরো স্বাস্থ্য পরীক্ষা করানো, তাই এতে এর মাধ্যমে আমরা সমাজে দুস্থ মানুষদেরও কিন্তু সাহায্য করতে এগিয়ে আসতে পেরেছি।